কাকের সাথে আল্লাহ রোজাদারের তুলনা করেছেন।
কাকের সাথে আল্লাহ রোজাদারের তুলনা করছে।
কেউ যদি একটি রোজা আল্লাহর সন্তুষ্টির জন্য রাখে, সে জাহান্নাম থেকে এত দূরে থাকবে যতদূর যায় একটি কাক।
কেউ যদি একটি রোজা আল্লাহর সন্তুষ্টির জন্য রাখে, সে জাহান্নাম থেকে এত দূরে থাকবে যতদূর যায় একটি কাক, যে কাক জন্মের পর থেকে অবিরাম উঠতেই থাকে, অবশেষে বৃদ্ধ হয়ে মারা যায়।
যে কাক জন্মের পর থেকে অবিরাম উঠতে থাকে, অবশেষে বিদ্ধ হয়ে মারা যায়। সে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত দূর উড়ে গেল, মাত্র একটি রোজা রাখার কারণে জাহান্নাম থেকে ওই ব্যক্তিকে আল্লাহ অত দূরে রেখে দেবে।
সে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দূর উড়ে গেল, মাত্র একটি রোজা রাখার কারণে জাহান্নাম থেকে ওই ব্যক্তিকে আল্লাহ দূরে রেখে দেবে।
তাহলে 30টি রোজা আর কত দূর, আর কত দূর আপনি?
তাহলে 30টি রোজা আর কত দূর, কত দূর আপনি? দলিল মুসনাদ আহমদ, বাইহাকি এর শুআইবুল ঈমান, মিশকাত 181 নাম্বার পৃষ্ঠা, আবু ইয়ালা তাবরানি আওসাত বাইজার হাইওয়ান 176 নম্বর পৃষ্ঠা।
দলিল মুসনাদ আহমদ, বাইহাকি এর সোয়াইবুল ইমান, মিশকাত 181 নাম্বার পৃষ্ঠা, আবু ইয়ালা তাবরানি আওসাত বাইজার হায়াতুল হাইওয়ান দ্বিতীয় খণ্ড 176 নম্বর পৃষ্ঠা। জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আরেক রেওয়াতে নবীজি বলেছেন, কেউ একটি রোজা আল্লাহ সন্তুষ্টির জন্য রাখলে আল্লাহ তার মাঝখানে এবং জাহান্নামের মাঝখানে এমন একটি গর্ত তৈরি করে দেয় যে গর্তের ব্যবধান দুনিয়া টু আসমান।
আরেক রিওয়ায়াতে নবীজি বলেছেন, কেউ একটি রোজা আল্লাহর সন্তুষ্টির জন্য রাখলে আল্লাহ তার মাঝখানে এবং জাহান্নামের মাঝখানে এমন একটি গর্ত তৈরি করে দেয় যে গর্তের ব্যবধান দুনিয়া টু আসমান।
আল্লাহু আকবার বলবেন না?
বলবেন না? এগুলো তো এখন আসে রোজা যারা রাখবে তাদের কয়টি পুরস্কার?
এখন আসেন, রোজা যারা রাখবে তাদের কয়টি পুরস্কার? জোরে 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 জোরে, কয়টি?
জোরে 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 কয়টি?
অনেক গবেষণা করে রাত জেগে আপনাদের জন্য বানাইছি, একটু সময় দিতে হবে, পারবেন না ইনশাল্লাহ?
অনেক গবেষণা করে রাত থেকে আপনাদের জন্য বানাইছি, সময় দিতে হবে, পারবেন না ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, রোজার 12টি পুরস্কার, একটা আমল করলে এক নয় দুই নয়, 12টি পুরস্কারে আল্লাহ তাদেরকে ভূষীভূত করে দিবেন, 12টি পুরস্কার তাদের দিয়ে দিবেন।
সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, রোজার পুরস্কার একটা আমল করলে এক নয় দুই নয়, 12টি পুরস্কারে আল্লাহ তাদেরকে করে দিবেন, 12টি পুরস্কার তাদের দিয়ে দিবেন।
নাম্বার 1, রোজা এমন একটি ইবাদত যে ইবাদতের মাধ্যমে বান্দা তাকওয়ার মতো মূলধনকে অর্জন করতে পারে।
রোজা এমন একটি ইবাদত যে ইবাদতের মাধ্যমে বান্দা তাকওয়ার মূলধনকে অর্জন করতে পারে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি এমন ব্যবসা করছেন যে ব্যবসায় লাভবান হয়ে দুইতলা বাড়ি করেছেন।
আপনি এমন ব্যবসা করছেন যে ব্যবসায় লাভবান হয়ে দুইতলা বাড়ি করেছেন।
আমি বলেছি গাড়ি চলার জন্য যেমন তেল দরকার, মুমিন জীবনের এই গাড়ি চলার জন্য তাকওয়া দরকার।
আমি বলেছি গাড়ি চলার জন্য যেমন তেল দরকার, জীবনের এই গাড়ি চলার জন্য তাকওয়া দরকার।
আর রোজা যারা রাখে এদের এক নাম্বার পুরস্কার আশা করা যায় তাদের তাকওয়ার ধন আল্লাহ দান করে দেন।
আর রোজা যারা রাখে এদের এক নম্বর পুরস্কার আশা করা যায় তাদের তাকওয়ার ধন আল্লাহ
কোরআনুল কারীম 2 নম্বর সূরা, সূরাটির নাম সূরা বাকারা, 183 নম্বর আয়াত।
কোরআনুল কারীম 2 নম্বর সূরা, সূরাটির নাম সূরা বাকারা, 183 নম্বর আয়াত।
আমি আবারও পড়ছি, আগেও পড়েছি, আমার সঙ্গে পড়েন।
আমি আবার পড়ছি, আগেও পড়েছি, আমার সঙ্গে পড়েন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আশা করা যায় তোমরা মুত্তাকি হবে।
আশা করা যায় কি হবে
জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার, রোজা রাখলে তাকওয়ার ধন আল্লাহ দান করে দেয়।
তাহলে এক নাম্বার রোজা রাখলে তাকওয়ার আল্লাহ দান করে দেয়।
নাম্বার 2, রোজা যারা রাখবে এদের 2 নাম্বার পুরস্কার। হাদিসে কুদসির বর্ণনা, আল্লাহ নিজেই বলছেন রোজা আমার জন্য, এই রোজার প্রতিদান আমি নিজেই দিব। কুল্লু আমাল ইবনে আদম লাহু ইল্লা সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। রাওয়াহুল বুখারী, বুখারী শরীফের 1904 নম্বর হাদিস। আল্লাহ নিজে বলছেন বনি আদমের সব ইবাদত তাদের জন্য, একমাত্র রোজা আমার জন্য, এর প্রতিদান আমি নিজে দিব। ওয়া ফি রিওয়ায়াতান, অন্য বর্ণনায় এসেছে আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, রোজা আমার জন্য, এর প্রতিদান আমি নিজেই আল্লাহ। নাম্বার 2, তাহলে রোজার প্রতিদান কে কে নিজে হাতে দিবেন? আল্লাহ যখন দিবেন কমায় দিবেন না বাড়ায় দিবেন? আল্লাহ কেমন দেন? রমজান মাসে কেউ যদি একটা নফল নামাজ পড়ে, আল্লাহ তাকে একটা ফরজের সমতুল্য আমল নামায় উঠায় দেয়। কেউ যদি 1 টাকা দান করে 10 থেকে 70 গুণ বাড়িয়ে দেয়। কিয়ামত পর্যন্ত একটা নফল নামাজ যদি দাঁড়িপাল্লায় উঠানো হয় সমস্ত নফল ইবাদত, আর ফরজের একটা সেজদা যদি এক পাল্লায় উঠানো হয়, ফরজের সেজদার পাল্লা ভারী হয়ে যাবে। আর রমাদান মাসে কেউ একটা নফল পড়লে সেটা আল্লাহ ফরজ বানিয়ে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে আমি যখন দিই রে আমার বান্দা, আমি তোর বন্ধু, তোকে কম দেই না। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি তোর বন্ধু, তোকে অন্ধকার থেকে আলোর পথে দিই। আমি আল্লাহ, আশা করা যায় ওই আল্লাহ আমাদের জান্নাত দেবেন। রোজার 3 নম্বর পুরস্কার, বুখারী শরীফ 38 নম্বর হাদিস। আল্লাহর নবী বলেন, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। কেউ যদি ঈমানের সাথে সওয়াবের আশায় ইহতিসাবের সাথে রোজা পালন করে, ওর জীবনের সব গুনাহ কাবার মালিক আল্লাহ ক্ষমা করে দেয়। রোজা রাখতে গিয়ে দিনের বেলা হয়তো ত্রুটি হয়ে গিয়েছে, হয়তো আপনার রোজার ভিতরে কিছু আশঙ্কা যুক্ত হয়েছে, ইফতারির আগে মনে করলেন আজকে তো অন্য মানুষের গীবত করে ফেলে দিয়েছি, এমন গুনাহ হয়ে গেছে, আল্লাহর কাছে ক্ষমা চান। আপনার ত্রুটিযুক্ত গুনাহ, ত্রুটিযুক্ত রোজা হয়েছে দিনের বেলা। নবীজি আরেক হাদিসে ডাক দিয়ে বলছেন, মান কামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। কেউ যদি ঈমানের সাথে রাত্রিবেলা রমজান মাসে দাঁড়িয়ে থেকে ইবাদত করে, ওই মানুষের জীবনের সব গুনাহ যিনি ক্ষমা করেন তিনি কে?
সম্মানিত ভাইরা আমার, রোজার 3 নাম্বার পুরস্কার, রোজা রাখলে জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। রমজান মাসে রাত্রি দাঁড়িয়ে নামাজ পড়লে জীবনের গুনাহ যিনি মাফ করে দিবেন তিনি কে? ওয়াদাকার। আর একটু আস্তে, ওয়াদা আল্লাহর। নবীজি এমন ভাবে তাহাজ্জুদ পড়তেন রোজা ছাড়া, মা আয়েশা বলছেন আমার নবীজির পায়ের গোড়াগুলো ফুলে যেত। আপনি 20 রাকাত তারাবি পড়েন, গোড়া ফুলে না, শুধু একটু চিনচিন ব্যথা করে। এই ব্যথার জন্য 8 রাকাত পড়ে চলে যান। 8 রাকাত যারা পড়েন আমি নিষেধ করব না, কিন্তু আপনার যদি ঈমান যত বেশি আমলও হবে তত বেশি। কথা বলেন, কথা বলেন। সম্মানিত ভাইরা আমার, এরপরে রোজার 4 নম্বর পুরস্কার, আল্লাহ বলছে এই রোজা এমন একটি ইবাদত, এই রোজা কিয়ামতের দিন বান্দাগুলোকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর নবী, বিশ্ব নবী প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদ আহমদের 6626 নম্বর হাদিসে নবীজি সুন্দর করে বলছেন, আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা ইয়াকুলু সিয়ামু আই রাব্বি মানাতুহু তাআমা ওয়া শাহাওয়াতি বিন নাহার। এরপরে ওয়াশাফানি ফিহি ওয়া ইয়াকুলুল কোরআন মামা মানাতুহুল লাইল নাওমা বিল্লাইলি ওয়াশাফানি ফিহি ক্বালা ফায়ুশাফানি। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি বলেন দুটি জিনিস কিয়ামতের দিন আল্লাহর দরবারে সুপারিশ করবে। এক নাম্বার আল্লাহর কোরআন। বলেন তো পৃথিবীতে কোন জিনিস আল্লাহর সৃষ্টি নয়? একটু প্রশ্নের উত্তর, প্রশ্ন দিলাম, বলেন তো কোন জিনিস আল্লাহর সৃষ্টি নয়? না না, বলেন ভাই, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। কোরআন আল্লাহর সৃষ্টি নয়, কোরআন আল্লাহর কথা। সুবহানাল্লাহ বলবেন না, এটা মাখলুক নয়, এটা কালামুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। পৃথিবীতে একটি মাত্র জিনিস যেটা আল্লাহর সৃষ্টি নয়, ডাইরেক্ট আল্লাহর কথা। আপনি যখন কোরআন পড়েন আল্লাহর কথাগুলো আপনি বলেন, সুবহানাল্লাহ বলবেন না। এই কোরআন, এই কোরআন, আল কোরআন, এই কোরআন কিয়ামতের দিন বান্দাগুলোকে সুপারিশ করবে। এরপরে নবী বলেন আল কোরআন, আসিয়াম ওয়াল কোরআন, রোজা এবং কোরআন, ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা, প্রত্যেকটি বানি আদমের জন্য কিয়ামতের দিন আল্লাহর গোলামের জন্য সুপারিশ করবে। সিয়াম বলবে, ইয়াকুলু সিয়াম আই রাব্বি মানাতুহু তুআমা ওয়া শাহাওয়াতি বিন নাহার, ও কাবার মালিক আল্লাহ, আমি সেই রোজা যে রোজা পালন করতে গিয়া দিনের বেলা পানাহার করে নাই, খাওয়া দাওয়া করে নাই, শাহাওয়াতগুলো নিজের বৈধ স্ত্রীকেও তোমার জন্য ব্যবহার করতে পারে নাই, রাত পর্যন্ত এই মানুষগুলো রোজা রেখেছে।
যে রোজা পালন করতে গিয়া দিনের বেলা পানাহার করে নাই, খাওয়া দাওয়া করে নাই, শাহাওয়াত নিজের বৈধ স্ত্রীকেও তোমার জন্য ব্যবহার করতে পারে নাই, রাত পর্যন্ত এই মানুষগুলো রোজা রেখেছে।
আল্লাহ গো, আমি সিয়াম জান্নাতে না নিয়ে যাব না।
আল্লাহ গো, আমি সিয়াম না নিয়ে যাব না।
কোরআন বলবে, আল্লাহ আমার জন্য আমি কোরআন পড়ে পড়ে রাত্রি তাহাজ্জুদ পড়েছে, আমি কোরআন ছাড়ব না।
পড়ে পড়ে রাত্রি তাহাজ্জুদ করেছে, আমি কোরআন ছাড়ব না।
আল্লাহ বলবে, কলা ফায়ুশাফানি, ও কোরআন ও সিয়াম, মনক্ষুণ্ণ হয়েও না, তোমাদের শাফাআত আমি আল্লাহ কবুল করলাম।
আল্লাহ বলে, কোরআন সিয়াম না, তোমাদের শাফাআত আমি
4 নম্বর পুরুষের কষ্ট পাচ্ছেন আপনারা?
কষ্ট পাচ্ছেন আপনারা?
আমি গতানুগতিক ওয়াজ পছন্দ করি না, একটু মনোযোগ দেন, আছেন না আপনারা?
গতানুগতিক ওয়াজ পছন্দ করি না, একটু আছেন না আপনারা?
সম্মানিত ভাইরা আমার, এরপরে 5 নম্বর পুরস্কার, কোরআন হাদিস গবেষণা করে মৌলিক আল্লাহ পুরস্কারগুলো দিয়ে রেখেছেন।
সম্মানিত ভাইরা আমার, এরপরে পুরস্কার কোরআন হাদিস গবেষণা করে মৌলিক আল্লাহ পুরস্কারগুলো দিয়ে রেখেছে।
আমার ভাইরা জেহাদের ময়দানে রোজা জাহান্নাম থেকে বান্দাগুলোকে নাজাত দিয়ে দেয়।
আমার ভাইরা জিহাদের ময়দানে রোজা জাহান্নাম থেকে বান্দাগুলোকে নাজাত দিয়ে দেয়।
নফসের সাথে জেহাদে আপনি আছেন না নাই?
নফসের সাথে জিহাদে আপনি আছেন নাই?
জোরে বলেন। ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলেন, প্রত্যেকটি মানুষ জেহাদের ময়দানে শয়তানের সাথে তার জেহাদ চলে।
জোরে বলেন। ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলেন, প্রত্যেকটি মানুষ জিহাদের ময়দানে শয়তানের সাথে তার জিহাদ চলে।
কখন শয়তান তাকে নিচে ফেলে দিয়ে শয়তান তার শরীরের ওপর ওঠে।
কখন শয়তান তাকে নিচে ফেলে দিয়ে শয়তান তার শরীরের উপর ওঠে।
আবার ওই মানুষ যদি মুত্তাকি হয় শয়তানের নিচে থাকবে না, আবার পরক্ষণে শয়তানকে নিচে ফেলে দিয়ে তার শরীরে ওঠে, তার গালে দুটা চপাট আঘাত করবে।
আবার ওই মানুষ যদি মুত্তাকি হয় শয়তানের নিচে থাকবে না, আবার পরক্ষণে শয়তানকে নিচে ফেলে দিয়ে তার শরীরে ওঠে, তার গালে চপাটাঘাত করবে।
মানে শয়তান যখন তাকে গোনা করাবে গোনায় লিপ্ত থাকবে না, তওবা করে শয়তানকে নিচে ফেলে দিবে।
মানে শয়তান যখন তাকে গোনা করাবে গোনায় লিপ্ত থাকবে না, তওবা করে শয়তানকে নিচে ফেলে দিবে।
আর চপাট আঘাত মানে ওই গোনার চেয়েও বেশি বেশি ইবাদত করে আঘাত করবে শয়তানকে।
আর চপাটাঘাত মানে ওই গুনার চেয়েও বেশি বেশি করে আঘাত করবে শয়তানকে।
তাহলে জাহাদের ময়দানে আল্লাহর নবী বলেন, বুখারী শরীফ 2840 নম্বর হাদিস, বিশ্বনবী বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাআদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খরিফান।
তাহলে জিহাদের ময়দানে আল্লাহর নবী বলেন, বুখারী শরীফ 2840 নম্বর হাদিস, বিশ্বনবী বলেন, সামা ইয়াউমান ফি সাবিলিল্লাহ বাআদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খরিফান।
নবীজি বলেন, জিহাদের ময়দানে কোনো মানুষ যদি একদিন রোজা রাখে, ওই মানুষ থেকে জাহান্নাম আল্লাহ 70 বছরের রাস্তায় দূরে রেখে দেবে।
নবীজি বলেন, জিহাদের ময়দানে কোন মানুষ যদি একদিন রোজা রাখে, ওই মানুষ থেকে জাহান্নাম আল্লাহ 70 বছরের রাস্তায় দূরে রেখে দিবে।
আর একটু আস্তে, খুশি না বেজার?
আর একটু
পুরস্কার তো আমাদেরই, ঠিক কিনা বলেন?
পুরস্কার তো আমাদেরই, ঠিক কিনা বলেন?
প্রিয় ভাইয়েরা আমার, এমন একটি পরীক্ষা দিচ্ছেন, দেখেন একটি পরীক্ষা আল্লাহ 12টি পুরস্কার দিয়ে রেখেছেন।
প্রিয় ভাইয়েরা আমার, এমন একটি পরীক্ষা দিচ্ছেন, দেখেন একটি পরীক্ষা আল্লাহ 12টি পুরস্কার দিয়ে রেখেছেন।
এরপরে আল্লাহ 6 নাম্বার পুরস্কার বলছে, পৃথিবীর ভিতরে রোজার মতো সমকক্ষ কোনো ইবাদত হয় না।
6 নম্বর পুরস্কার বলছে, পৃথিবীর ভিতরে রোজার মতো সমকক্ষ কোনো ইবাদত হয় না।
আল্লাহু আকবার কন। আমরা এত দামি ইবাদত করছি।
আমরা এত দামি ইবাদত করছি।
নাসাই শরীফের হাদিস, সুনানে নাসাই, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
নাসাই শরীফের সুনানে নাসাই, আবু রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি বিশ্ব নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে সবচাইতে ভালো একটি ইবাদতের কথা আমাকে বলেন, আমি ইবাদত করব।
আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বিশ্ব নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে সব চাইতে ভালো একটি ইবাদতের কথা আমাকে বলেন, আমি ইবাদত করব। নবীজি বললেন, আলাইকা বিসসাউমি ফাইন্নাহু লা ইদলা লাহু।
নবীজি বললেন, আলাইকা বিসসাওমি ফাইন্নাহু লা ইদলা লাহু।
ও আবু উমামা, তুমি সওমকে আঁকড়ে ধরো, সওমকে আঁকড়িয়ে ধরো, এর মতো কোনো ইবাদতই হয় না।
ও আবু উমামা, তুমি সওমকে আঁকড়ে ধরো, সওমকে আঁকড়ে ধরো, এর মতো কোনো ইবাদতই হয় না।
সুনানে নাসাই 2222 নাম্বার হাদিস। সম্মানিত ভাইরা আমার, 7 নাম্বার রোজাদারের ইবাদত, রোজাদারের পুরস্কার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রোজাদার যখন দোয়া করে, বিশেষ করে রোজাদারের জন্য দুটি শুভ সংবাদ, দুটি খুশি। 1 নাম্বার ইফতারির সময় যখন সে ইফতার পান করে, ইফতার খাদ্য খায়, আর 2 নাম্বার কিয়ামতের দিন আল্লাহর দিদার পাবে। রোজাদার যখন দোয়া করে, রোজাদারের কোনো দোয়া আল্লাহ ফিরায়া দেয় না। দোয়া কবুল হয় তিন ভাবে। কয় ভাবে? একটা ডাইরেক্ট কবুল হয়, একটার মাধ্যমে হয়তো আপনার বড় বিপদ দূর করে দেয়, আরেকটা আল্লাহ দুনিয়া না আখিরাতের জন্য রেখে দেয়। যেটা কবুল হয় তার বিপদ যখন দূরে যায়, এর ভিতর আরেকটা ব্যাখ্যা আছে, সেটা হচ্ছে আপনি চেয়েছেন ছোট্টবেলায় 10 বছর বয়স, বলছেন আল্লাহ আমাকে বিয়ে দাও, দিবে? জোরে কন দিবে? আল্লাহ উপযুক্ত সময়ে তাকে সেটা দিয়ে দেয়। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, নবীজি বলেন সালাসা দাওয়াতিন লা তুরাদ্দু দাওয়াতুল ওয়ালিদি ওয়া দাওয়াতুস সাইমি ওয়া দাওয়াতুল মুসাফির। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন সুনানে আস-সুনানুল কুবরা লিল বাইহাকি, ইমাম বাইহাকি রহমাতুল্লাহি আলাইহি এটা বর্ণনা করেছেন 6392 নাম্বার হাদিস। হাদিসটির মান হচ্ছে সহিহ। নবীজি বলেন তিনজন মানুষের দোয়া কখনো ফিরায় দেওয়া হয় না। 1 নাম্বার বাবা, খালি মারটাই শুনেন, হাদিসে ডাইরেক্ট বাবার কথা এসেছে। বাবা যখন দোয়া করে কখনো ফিরানো হয় না। 2 নাম্বার সাইমি, রোজাদারের দোয়া কখনো ফিরায় দেওয়া হয় না। নাম্বার 3, মুসাফির অবস্থায় যখন আপনি থাকেন, মুসাফিরের দোয়া যিনি কবুল করেন তিনি কে? মাজলুম আর মুসাফির ব্যক্তি দোয়া আল্লাহর কাছে যখন দোয়া করে কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহ। ভাইরা আমার, 8 নাম্বার হাদিস, এই রোজাদার যারা হবে, 8 নাম্বার পুরস্কার, রোজাদারদের জন্য আল্লাহ জান্নাতে বিশেষ একটি কক্ষ রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু রাইয়ান ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামা লা ইয়াদখুল মিনহু আহাদুন গায়রুহুম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন জান্নাতে একটি ফটক আছে, একটি দরজা আছে, এই দরজা দিয়া কেবলমাত্র রোজাদাররা ঢুকবে, যার নাম রাইয়ান। বুখারী শরীফ 1896 নম্বর হাদিস। আল্লাহু আকবার বলেন। 9 নাম্বার রোজাদারের পুরস্কার বলবো। 9 8 শেষ করলাম, 9 বলবো কি না শেষ করব? আছেন তো আপনারা? দেখি কারা কারা ঘুমাচ্ছেন, হাত তুলেন তো।
9 নম্বর রোজার পুরস্কার, রোজাদারদের জন্য বিশেষ মর্যাদা কে দিয়েছেন? রমাদানে জান্নাতে বিশেষ মর্যাদা এগুলো মানুষকে বসানো হয়। আমার ভাইরা লক্ষ্য করেন, আল্লাহর নবী বলেন, ইন্না ফিল জান্নাতি গুরফাতান ইউরা যাহিরুহা মিন বাতিনিহা ওয়া বাতিনুহা মিন যাহিরিহা আ'আদ্দাহা আল্লাহু লিমান আত'আমা তুআমা ওয়া আলানাল কালামা ওয়া তাবিআ সিয়ামা ওয়া সাল্লা ওয়ান নাসু নিয়াম। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি বলেন জান্নাতে একটি প্রাসাদ রয়েছে যার ভিতর থেকে বাইরে, বাইরে থেকে ভিতরটি দেখা যায়। এই প্রাসাদটির নাম হচ্ছে এই, আল্লাহ তাআলা সেই সব লোকদের জন্য এই প্রাসাদ প্রস্তুত করে রেখেছেন যারা মানুষগুলোকে চারটি ইবাদত করে, চারটি আমল করে। কয়টি? চারটি আমল যারা করে তারা এই ঘরের ভিতর ঢুকবে, যেটা থেকে বাইরে দেখা যায়, বাইরে থেকে ভিতরে দেখা যায়। এত সুন্দর একটি জান্নাত প্রস্তুত করে রেখেছেন আল্লাহ, ওই সমস্ত মানুষগুলোর জন্য প্রস্তুত করেছেন যারা মানুষগুলোকে আহার করায়, খাওয়ায়। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে। এক নাম্বার আফসুস সালাম ওয়ান নাসু নিয়াম, যে মানুষগুলো মানুষগুলোকে সালাম দেয়, যে মানুষগুলো রাতের বেলা নামাজ পড়ে দাঁড়ায় থেকে, ওয়া তুইমুত তুআম, মানুষগুলোকে খাওয়ায়। তিন নাম্বার নবীজি বলছেন চারটি মানুষের জন্য এই জান্নাত আল্লাহ প্রস্তুত করেছে। এক নাম্বার যারা মানুষগুলোকে খাওয়ায়, দুই নাম্বার যারা নম্র ভাষায় কথা বলে। সব জায়গা আবার নম্র চলবে না। হযরত ওমর মুমিনদের জন্য ছিলেন খুব নরম, কাফেরদের জন্য ছিলেন খুব কঠোর। মুমিনদের সাথে কি আপনি নরম বলবেন না কঠোর বলবেন? জোরে বলেন, আরো জোরে। আর কাফের যারা হবে প্রয়োজনে আন্দোলন করে তাদের বিদায় করে দিতে হবে। কথা কন, কথা কন। সম্মানিত ভাইরা আমার, তাহলে মানুষগুলোকে যারা খাওয়ায়, যারা নম্র ভাষায় কথা বলে, তিন নম্বরে যারা রোজা রাখে, চার নম্বরে যারা তাহাজ্জুদের নামাজ আদায় করে, ওরা ওই জান্নাতে বিশেষ ঘরে তারা থাকবে। মুসনাদ আহমদ 6615 নম্বর হাদিস, জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে 10 নম্বরে রোজা যৌবিক চাহিদা মিটায় দেয়, যৌবিক চাহিদা থেকে দূরে রাখে। আল্লাহু আকবার কন। যুবকরা অশ্লীল গান শোনে কিনা? জোরে কন। আল্লাহ নিজে বলছেন, লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমি ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন।
আমি গানগুলোকে হারাম করেছি।
হারাম করেছি।
রোজা রাখলে যুবকরা গানের কাছে যায় ইফতারির পরে,
রোজা রাখলে যুবকরা গানের কাছে যায় ইফতারির পরে
একটু কথা বলেন, যায় কিনা?
কথা বলেন যায় কিনা?
জোরে কন।
জোরে কন।
রোজা এমন একটি ইবাদত, নবীজি বলেছেন কেউ যদি সক্ষম না হয় সে বিয়া করার জন্য, সে মানুষ জন্য রোজা রাখে, রোজা তাকে গুনার হাত থেকে বাঁচায় দিবে।
রোজা এমন একটি ইবাদত, নবীজি বলেছেন কেউ যদি সক্ষম না হয় সে বিয়া জন্য, সে মানুষের রোজা রাখে, রোজা তাকে গুনার হাত থেকে বাঁচায় দিবে।
বুখারী শরীফ 5066 নাম্বার হাদিস।
বুখারী শরীফ 5066 নাম্বার হাদিস।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
স্ত্রীর হাত ধরলেই সওয়াব, স্ত্রীর সাথে কথা বললে নফল হজ উমরার সওয়াব।
স্ত্রীর হাত ধরলেই সওয়াব, স্ত্রীর সাথে কথা বললে নফল হজ উমরার সওয়াব।
ওই স্ত্রীও দিনের বেলা যিনি যার সন্তুষ্টির জন্য হালাল স্ত্রীকে আপনি হারাম বানিয়ে নিয়েছেন, বলেন তিনি কে?
ওই স্ত্রী দিনের বেলা যার সন্তুষ্টির জন্য হালাল স্ত্রীকে আপনি হারাম বানিয়ে নিয়েছেন, বলেন তিনি কে?
জোরে বলেন।
জোরে বলেন।
রোজা রাখলে যৌবিক চাহিদা দমন হয়ে যায়।
রোজা রাখলে চাহিদা হয়ে যায়।
নাম্বার 11, চমৎকার একটি কথা বলবো, একটু মনোযোগ দিবেন।
11, চমৎকার একটি কথা বলবো, আছেন তো?
আছেন তো? আছেন তো?
আছেন তো?
কোথাও শুনেছেন কি না?
কোথাও শুনেছেন কিনা?
আমি অনেকবার দেখেছি, কেউ তেমন আমার নজরে পড়ে নাই।
আমি অনেকবার দেখেছি, কেউ তেমন আমার নজরে পড়ে নাই।
নবীজি একটি রোজাদারদের উদাহরণ দিয়েছেন চমকভাবে, সুবহানাল্লাহ।
নবীজি একটি রোজাদারদের উদাহরণ দিয়েছেন সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি একটি ঋণ একদিন বা একটি রোজা আল্লাহর সন্তুষ্টির জন্য রাখে, তাকে আল্লাহ জাহান্নাম থেকে এত দূরে রাখবে যত দূর যায় একটি কাক।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি একটি ঋণ একদিন বা একটি রোজা আল্লাহর সন্তুষ্টির জন্য রাখে, তাকে আল্লাহ জাহান্নাম থেকে এত দূরে রাখবে যত দূর যায় একটি কাক।
কি জোরে বলেন?
কি জোরে বলেন, কাকের সাথে আল্লাহ রোজাদারের তুলনা করছে।
কাকের সাথে আল্লাহ রোজাদারের তুলনা করেছেন। কেউ যদি একটি রোজা আল্লাহর সন্তুষ্টির জন্য রাখে, সে জাহান্নাম থেকে এত দূরে থাকবে যত দূর যায় একটি কাক।
কেউ যদি একটি রোজা আল্লাহর সন্তুষ্টির জন্য রাখে, সে জাহান্নাম থেকে এত দূরে থাকবে যায় একটি কাক, যে কাক জন্মের পর থেকে অবিরাম উঠতে থাকে, অবশেষে হয়ে মারা যায়।
যে কাক জন্মের পর থেকে অবিরাম উঠতেই থাকে, অবশেষে বৃদ্ধ হয়ে মারা যায়। সে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত দূর উড়ে গেল, মাত্র একটি রোজা রাখার কারণে জাহান্নাম থেকে ওই ব্যক্তিকে আল্লাহ অত দূরে রেখে দেবে।
সে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দূর উড়ে গেল, মাত্র একটি রোজা রাখার কারণে জাহান্নাম থেকে ওই ব্যক্তিকে আল্লাহ অত দূরে রেখে দেবে।
তাহলে 30টি রোজা আর কত দূর, আর কত দূর আপনি?
তাহলে 30টি রোজা আর কত দূর, কত দূর আপনি? দলিল মুসনাদ আহমদ, বাইহাকি এর শুআইবুল ঈমান, মিশকাত 181 নাম্বার পৃষ্ঠা, আবু ইয়ালা তাবরানি আওসাত বাইজার হায়াতুল হাইওয়ান 176 নম্বর পৃষ্ঠা।
দলিল মুসনাদ আহমদ, বাইহাকি এর সোয়াইবুল ইমান, মিশকাত 181 নাম্বার পৃষ্ঠা, আবু ইয়ালা তাবরানি আওসাত বাইজার হায়াতুল হাইওয়ান দ্বিতীয় খণ্ড 176 নম্বর পৃষ্ঠা। জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আরেক রেওয়াতে নবীজি বলেছেন, কেউ একটি রোজা আল্লাহ সন্তুষ্টির জন্য রাখলে আল্লাহ তার মাঝখানে এবং জাহান্নামের মাঝখানে এমন একটি গর্ত তৈরি করে দেয় যে গর্তের ব্যবধান দুনিয়া টু আসমান।
আরেক রিওয়ায়াতে নবীজি বলেছেন, কেউ একটি রোজা আল্লাহর সন্তুষ্টির জন্য রাখলে আল্লাহ তার মাঝখানে এবং জাহান্নামের মাঝখানে এমন একটি গর্ত তৈরি করে দেয় যে গর্তের ব্যবধান দুনিয়া টু আসমান।
আল্লাহু আকবার বলবেন না?
বলবেন না?
কোরআন রিচার্জ করলে কি নাই আপনি পাবেন না।
কোরআন রিসার্চ কি নাই আপনি পাবেন বলেন ঠিক কি না?
জোরে বলেন ঠিক কি না? প্রিয় ভাইরা আমার, তবে নেগেটিভ কিছু পাবেন, কোরআন সব পজিটিভ।
প্রিয় ভাই আমার, তবে নেগেটিভ কিছু পাবেন, কোরআন সব সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কন। এরপরে 12 নাম্বার, সর্বশেষ নাম্বার পুরস্কার হচ্ছে আসিয়ামু জুন্নাতু, রোজা হচ্ছে ঢাল স্বরূপ।
এরপরে 12 নাম্বার সর্বশেষ নাম্বার পুরস্কার হচ্ছে আসিয়াম জুন্নাহ, রোজা হচ্ছে ঢাল স্বরূপ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবীরা বলছে, আল্লাহ ঢালের ব্যবহার, ঢালের কথা কেন বললেন?
সাহাবীরা বলছে, আল্লাহ ঢালের ব্যবহার, ঢালের কথা কেন বললেন?
যুদ্ধের ময়দানে শত্রুপক্ষের অস্ত্র থেকে বাঁচার জন্য ঢালের ব্যবহার হয় কিনা?
যুদ্ধের ময়দানে শত্রুপক্ষের অস্ত্র থেকে বাঁচার জন্য ঢালের ব্যবহার হয় কিনা?
জোরে বলেন, শয়তান আমাদের প্রকাশ্য শত্রু কিনা?
জোরে বলেন, শয়তান আমাদের প্রকাশ্য শত্রু কিনা?
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, শয়তান প্রকাশ্য শত্রু।
ওয়ালা তাত্তাবিউ শয়তান শয়তান প্রকাশ্য শত্রু।
সূরা বাকারা 208 নম্বর আয়াত।
সূরা বাকারা 208 নম্বর আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন এই শয়তানের আক্রমণ থেকে এই রোজা ঢাল বানিয়ে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই শয়তানের আক্রমণ থেকে এই রোজা ঢাল বানিয়ে দিয়েছে।
এই শয়তানের আক্রমণ থেকে রোজা আমাদের ঢালের কাজ করে।
শয়তানের আক্রমণ থেকে রোজা আমাদের ঢালের কাজ করে।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কন।
নবীজি আরেক জায়গায় বলেছে তারগিব প্রথম নম্বর খণ্ড 238 নম্বর পৃষ্ঠা, নবীজি বলেছেন আসিয়ামু জুন্নাতু মিনান নারী কা জুন্নাতি।
নবীজি আরেক জায়গায় বলেছে তারগীব প্রথম নম্বর খণ্ড 238 নম্বর পৃষ্ঠা, নবীজি বলেছেন আসিয়ামু জুন্নাতু মিনান নারি নবীজি বলেছেন প্রত্যেকটি জিহাদের ময়দানে ঢাল, আর শয়তানের সাথে মুমিনের জিহাদে ঢাল হচ্ছে রোজা।
নবীজি বলেছেন প্রত্যেকটি জিহাদের ময়দানে মানুষের ঢাল লাগে, আর শয়তানের সাথে মমিনের জিহাদে ঢাল হচ্ছে রোজা। জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে।